এইভাবে, তাহলে ইনশাল্লাহ গাছের কোনো গাছের গোড়া পচবে না। এটা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে করে আসতেছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের সেই ছোট বাগান গ্রিন শাহী, 30 শতকের বাগান এটা। আপনারা এই বাগানে অনেক ভিডিও দেখছেন এবং কি নিয়মিত দিয়ে থাকি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে রাত্রে বৃষ্টি নামছে এবং কি এই 3 মাস যাবৎ প্রতিদিনই প্রায় বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে কিভাবে আমরা এই বাগান, পেঁপের বাগান রক্ষা করব এবং কি রক্ষা করে আসতেছি আল্লাহর রহমতে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আশা করি ভিডিওটির সাথে থাকবেন এবং কি ভিডিওটি যদি না টেনে পুরোপুরি দেখেন সেক্ষেত্রে মোটামুটি একটা সলিউশন পাবেন, কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সেজন্য ভিডিওটি আপনার না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা দেখতেছি যে কয়েক মাস যাবৎ যে বৃষ্টিগুলো নামতেছে, প্রতিদিনই প্রায় বৃষ্টি। আর যাদের নিচু জমি, আমার এটা মোটামুটি নিচু, খুব একটা নিচু না এবং কি উঁচাও না, মোটামুটি একটা নিচু জমি। বৃষ্টির শুরু থেকেই কয়েক মাস যাবত এই জমিতে পানি বাজে। তো আমরা ছত্রাকনাশক শুরু থেকে স্প্রে করে আসতেছি, এই জন্য আল্লাহর রহমতে আমাদের বাগানের গাছগুলো মানে মরে নাই। বৃষ্টির জন্য পাতাগুলো একটু লাল হয়ে গেছে, এটা ব্যাপার না। তো এরকম পানি আমার জমিতে মোটামুটি প্রায় সময় থাকে, বের হইতেছে অবশ্য, আস্তে আস্তে বের হইতেছে এবং কি বৃষ্টি নামতেছে। তো তারপরেও আল্লাহর রহমতে আমাদের বাগান এখনও ঠিক আছে। তো এটার মেন কারণ হচ্ছে আমরা কী স্প্রে করি সেটা বলতেছি আপনাদেরকে, দেখাই। এখানে আছে অ্যামিস্টার টপ এবং রিডোমিল গোল্ড মিক্স করে আমরা আজকে স্প্রে করতেছি। এটা হচ্ছে গাছের গোড়া চারপাশ ভালো মতো ভিজিয়ে এবং গাছের কাণ্ড, কুশি পাতা সব কিছু যদি ভিজিয়ে দিই ঠিক এইভাবে, তাহলে ইনশাল্লাহ গাছের কোনো গাছের গোড়া পচবে না। এটা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে করে আসতেছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তো এই কারণেই আল্লাহর রহমতে আমাদের বাগানগুলো ঠিক আছে। আর অনেকে মাঝখানে আরেকটা কথা বলি, অনেকে বলতে পারেন যে রেড কালার টেপ করছি কেন এবং কি আমার ওই 100 শতকের যে বাগান সেটাই মার্কারিং করছি কেন। এটা হচ্ছে আমরা বীজের জন্য রাখছি, পেঁপে থেকে যে আমরা বীজগুলো সংগ্রহ করি সেই জন্য আমরা এই পছন্দ করে যে বড় পেঁপেগুলো সেগুলো আমরা রেখে দিছি।
যেমন এই গাছটা পড়ে গেছে, এটা আসলে বাগানে এই বাগানটা ওইরকম আসা হয় না, খুঁটি তো দেওয়া হয় নাই, খুঁটি দেওয়া লাগতো কিন্তু দিতে পারি নাই সময়ের অভাবে। যেমন এই গাছ থেকে কিছু বীজ রাখবো। তো দেখতেছেন পানি, কি পরিমাণ পানি, প্রায় 3টা 4টা মাস যাবতই এরকম বৃষ্টি হইতেছে। হ্যাঁ, এই জায়গাটা পানি পানি জমায় থাকে, তারপরেও আল্লাহর রহমতে এখানে গাছটা কিছু হয় নাই, গাছটা এখন পর্যন্ত সুস্থ আছে। সবই আল্লাহর ইচ্ছা এবং কি চেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। নিয়মিত আপনার ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাহলে বাগানের পেঁপে গাছগুলো গোড়া পচবে না। তো আমরা এই বাগান থেকে আপনি মাঝে মাঝে বলে থাকি যে 15 থেকে 20 দিন পর পর আমরা হারভেস্ট করি। মোটামুটি 5-6 দিন আগে হারভেস্ট করা হয়েছে, আবার আরও 10-12 দিন পর হারভেস্ট করা হবে ইনশাল্লাহ। তো এই বৃষ্টির মধ্যে পেঁপে গাছকে রক্ষা করতে হলে অবশ্যই আপনাকে ছত্রাকনাশক এক সপ্তাহ বা 8 থেকে 10 দিন পর পর স্প্রে করতে হবে। আর অনেকে মনে করেন যে বৃষ্টি নামে প্রতিদিন কীভাবে স্প্রে করব, তো বৃষ্টির অপেক্ষায় থাকলে হবে না। দেখেন আজকে বৃষ্টি নামতেছে, তারপরেও আমি স্প্রে করলাম, কারণ স্প্রে তো করছি মাটিতে। আর আরেকটা বিষয়, কারো যদি জমি যদি এরকম বা এর চেয়ে বেশি পানি বাজে, সেক্ষেত্রে আপনি আপনার ইয়া করতে পারেন, এই বালতির মধ্যে অ্যামিস্টার টপ এবং রিডোমিল গোল্ড ভালো করে বেশি করে মিক্স করবেন এবং কি এই গাছের গোড়া দিয়ে মগ দিয়ে ছিটিয়ে দিবেন। সেক্ষেত্রে যদি আপনার 1 বিঘা জমিতে যদি আপনার কিছু টাকা খরচ হয়, 2000 1000 টাকা যদি খরচ হয় এক্সট্রা, সেক্ষেত্রে মনে করি আপনার লস হবে না, কারণ আপনার বাগান রক্ষা হবে। তো আমরা আজকে এই বৃষ্টির মধ্যে স্প্রে করলাম, কারণ আমাদের বাগান রক্ষা করতে হবে। আরেকটা বিষয়, আমার এই চ্যানেলে অনেকে লাইক করেন না, এটা আসলে আমাদের সাপোর্ট দেওয়ার একটা বিষয়, যদি লাইক করেন বা কমেন্ট করেন এবং কি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমি ভিডিওতে বলি না, আজকে বললাম। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম শিক্ষামূলক ভিডিও পেতে। আর আমার এটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল না, আমার জাস্ট আমার যে বাগানগুলো সেগুলোর ভিডিও দিয়ে থাকি আমি, এবং কি চারা উৎপাদন করি। তো এগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি এই ভিডিওর মাধ্যমে। আর আরেকটা বিষয় যে আমি তো এখন জাম্বুট পরে আছি, তো কাদার মধ্যে পেঁপে খেতে বৃষ্টির মধ্যে আসলে অবশ্যই জাম্বুট পরে আসবেন। হ্যাঁ, পোকামাকড় এবং কি কাদা মাটি থেকে রক্ষার জন্য ভালো একটা সেফটি পাবেন।
আর আমাদের এই গ্রিন শাহি জাতগুলো অনেকে মনে করে যে শাহি জাত এটা দেশীয় একটা জাত আমাদের, এটা হয়তো গোড়া থেকে ধরে না, এই গাছ থেকে ফল হারভেস্ট করা হয়েছে, তারপরেও কিন্তু প্রায় গোড়া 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 থেকে দেখা যেতেছে। আমি যদি দেখাই যে এই যে ফল হারভেস্ট করা হয়েছে এবং কি এই যে বোটা থেকে ফল হারভেস্ট করা হয়েছে, তো নিচ থেকেও ফল হারভেস্ট করা হয়েছে, তারপরে দেখা যেতেছে গাছের গোড়া থেকে ফলন। অনেকের ধারণা যে হাইব্রিড মানে অধিক ফলন গাছের গোড়া থেকে ধরে, তো আসলে আমাদের গ্রিন শাহি জাত এগুলো গাছের গোড়া থেকে ধরে এবং কি গাছ লাস্টিং করে প্রায় 2.5 থেকে 3 বছর। যেমন এই গাছ, মানে এই গাছ থেকে ফল হারভেস্ট করা হয়েছে, পড়ে যাওয়া যাওয়া অবস্থা, এরপরে হালকা কিছু সাপোর্ট দেওয়া হয়েছে। তো আমাদের মূল টপিকে চলে যায় আজকে। যেহেতু বৃষ্টি নামতেছে, অবশ্যই আপনারা ছত্রাকনাশক ব্যবহার করে রাখবেন, অ্যামিস্টার টপ এবং রিডোমিল গোল্ড অথবা অ্যামিস্টার টপ প্লাস ম্যানসার, এগুলো একত্রে মিক্স করে স্প্রে করলে ইনশাল্লাহ গাছের কোনো সমস্যা হবে না। আর ডোজ হচ্ছে আপনার অ্যামিস্টার টপ পার লিটারে অ্যামিস্টার টপ দিবেন হচ্ছে 1 মিলি, আর রিডোমিল গোল্ড যদি দেন সেক্ষেত্রে 1 লিটারে 4 থেকে 5 গ্রাম, আর ম্যানসার যদি দেন সেক্ষেত্রে 1 লিটার পানিতে 2 গ্রাম। এইভাবে আপনারা স্প্রে করবেন, ইনশাল্লাহ গাছের কোনো সমস্যা হবে না। তো আজকে এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওতে যদি কোনো রকম উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি নিয়মিত এরকম ভিডিও দিতে পারবো। তো দোয়া।